একটি পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেভাবেই হোক আমরা এই ঐতিহ্যবাহী জিনিসটাকে ধরে রাখবো। তারপরে কিন্তু আমরা একটা কনক্রিট সিদ্ধান্ত নিয়েছি যে এই মেলা যে কোনো কিছুর বিনিময়ে হোক আমরা এই মেলাটিকে শুরু করবো এবং শেষ করব। আমাদের ছোট ভাইয়েরা যারা আমাদের পাশে আছে, আমাদের সুমন, আমাদের রুবেল, ছোট ভাই আরিফ, আমাদের ছোট ভাই আরো অনেকে এই পাশে আছে, সবাই আমাদেরকে সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা করেছে এবং সাহস যোগাইছে। আপনারা শুরু করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করব, সেই আশ্বাস নিয়েই কিন্তু আমরা এটা শুরু করতে পেরেছি। এবং আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমমাত্র ইউনিয়নের বড় বৃক্ষ আমাদের পাশে আমাদের মঞ্জু চাচা আছেন, তার সাথে আমরা পরামর্শ করেছি, সেও আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। এই মেলায় আমরা কয়েকটি মিটিং করেছি, সেই মিটিংয়ে সে উপস্থিত হয়ে আমাদেরকে সাহস যোগাইছে যে তোমরা শুরু করো, ইনশাল্লাহ এটা আমরা শেষ করতে পারবো। আজকে আমাদেরকে ঠিক শুরু করলাম, শেষটা করতে কিন্তু আমাদের কঠিন সময় পার করতে হবে। আমি আমাদের আয়োজক কমিটি সহ আমাদের ছোট ভাইরা সবাইকে বিনীত অনুরোধ জানাবো যে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। কোনো কিছু কিন্তু একা একা সম্ভব হয় না, সমস্ত সমস্ত কিছু করতে গেলে সমষ্টিগতভাবে করতে হয়। সেই জন্য আমি বিনীত অনুরোধ জানাবো সবাইকে, এবং মেলায় যারা আসবেন তাদেরকে আমরা নিশ্চিত নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। যেমন আমাদের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা কিন্তু অলরেডি সিসি ক্যামেরা আওতায় নিয়ে এসেছি। আমাদের এখানে ভলেন্টিয়াররা অত্যন্ত শক্তিশালী, সব দিক দিয়ে কিন্তু আমরা এখানে একটি মিনি ক্যান্টনমেন্টের পরিণত করে ফেলেছি। আমরা সবাইকে বিনীত অনুরোধ জানাবো, যারা মেলাতে আসবেন আপনারা এসে আপনারা আনন্দ উপভোগ করবেন, আপনারা ঘোরাফেরা করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।